ভিতরে
এটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, তোমাদের বললাম 6টায় যাবো, 9টায় বেরালাম। এ দেখো রেডি হয়ে গেছি। বন্ধুরা তোমরা কিছু বুঝতে পারবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। পুরো হাঁপিয়ে গেছি, ভিডিও বানাতে চলে আসছে, বেলায় দেরি হয়ে গেল। আমি রয়ে গেছি, আমি রয়ে গেছি।
ভিডিও করতে করতে আসতে হবে।
ভিডিও করতে করতে না বাথরুম গেছিলাম। চললাম আমরা রেস্টুরেন্টে দিয়ে বেরিয়ে পড়লাম। হাসি কি লজ্জা ছেলেটা দেখছো। অনেক দেরি ছটার দিকে যাওয়ার কথা ছিল, বেরিয়ে দেখো ছটার দিকে সবাই বেরিয়ে বেরালাম। দেখতে থাকো। দেখো এবার চলে আসলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, পেট্রোল পাম্প তেল ভরতে চলে আসলাম। আমি সেই হাসছি।
কোথায় যাবি বল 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 বল, কোথায় যাবি? কিছু দেখ না সব যাবি।
এখন যাচ্ছি আমার রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট পারদেশি ধাবা। চুলটা দেখো খারাপ হয়ে গেছে, বাতাসের মধ্যে এত বাতাস বইছে। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারবে। আমরা রেস্টুরেন্টে যাওয়ার রেডি তিনজনে যাচ্ছি, স্কুটিতে আছি। তো প্রথমে স্কুটি বার করছিল না, কারণ ওই পুলিশ টুলিশ ধরে নেয়। তো আমি নিজে রিস্কে বার করালাম, কারণ ওই সব পুলিশ মুলিশ থেকে আমি ভয় করি না, ঘোষ পাওয়ার যাকে বলে। তো ফার্স্টটা তোমাদের কেমন হয়েছে দেখে বলবো আমাকে কমেন্ট করে। আমাদের মালদা স্টেশন এসে গেছি। 14 তারিখে মোদি আসবে, সেই দেখো স্টেশন কত সাজানো হয়েছে। দেখো কি সুন্দর আমাদের মালদা স্টেশন সাজিয়েছে। 14 তারিখে মোদিজি আসবে। দেখো তোমরা আমাদের মালদা জায়গাটা দেখে নাও, যারা যারা মালদা আসবে দেখে নাও কত সুন্দর সাজিয়েছে। এটা আমাদের মালিক, আরে ড্রাইভার, গাড়ির ড্রাইভার, টোটো ড্রাইভার, আর ওটারও ড্রাইভার আছে। রেস্টুরেন্ট আসবো, তিনটা বন্ধু রেস্টুরেন্ট এসে একসাথে। রাত 9টা বাজছে। তো তোমাদেরকে রেস্টুরেন্টে পুরো জিনিসটা দেখাবো, আমরা থালি খাবো, তোমাদের সব দেখাবো। এই দেখো এটা পুরো রেস্টুরেন্ট, এটা হচ্ছে পারদেশি ধাবা। দেখো তোমরা কে কে এখনো পারদেশি ধাবা আসোনি মালদাতে এসে এসে দেখতে পারো, দারুণ জায়গা আছে। চলো ভিতরটা তোমাদেরকে আমি দেখাবো কেমন আছে ভিতরটা দেখতে, তোমরা দেখতে থাকো।
তোমরা ড্রিঙ্ক, রাবার, মানে বাচ্চাদের, তারপরে মেয়েদের সাজাগোজা জিনিস সব পাবা। এখানে তো অনেক রকমের জিনিস আইটেম আছে, তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব দেখতে থাকো। তোমরা এটা বাচ্চাদের আছে, বাচ্চাদের। তারপর এখানে তোমরা ধরো গার্ডেন আছে, গার্ডেনে ঘুরতে পারবে, গার্ডেনে ধরো কফিও খেতে পারবে, সব ধরনের জিনিস করা আছে। ওই দেখো রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, কী কী খাবার আইটেম আছে তোমাদের সব দেখাবো। তোমরা পুরোটা দেখো, দেখতে থাকো। খাবার চলে এসেছে, থালি এটা। কে খাবে চলে আসুন, কে খাবে এসো।